ইলিশ মাছ দেখেন, এই যে রান্না শেষ হলো। শুরুতেই তো আজকে কাজ কাম করা শেষ, একটু অফ করা যায় না, অমনি মাছ দেওয়া বোঝা যায়। মিষ্টি কুমড়া ভাজি আজকে। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালোই আছি। তো আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভিডিওতে আপনাদের স্বাগতম। তো সকাল থেকে উঠেই তো কাজ কাম শুরু করতে হয়, আমাদের কাজ ছাড়া তো আর কোনো গতি নেই। তো ঠিক আছে, আমি রান্নাঘরে যেয়ে ডালটা বসে আসছি। তারপরে নাস্তা তো অনেক আগে খাওয়া হয়েছে, এখন ঘরগুলো একটু সব গুছিয়ে নিব, তারপরে কি রান্না করব একবারে চলে যাব রান্নাঘরে। মানে আমি যে পর্যন্ত ঘর না গুছাই রান্নাঘরে যাই আমার শান্তি লাগে না আর কি। ঘর গুছানো শেষ হয় তারপরে আমি একদম খাতি জমা রান্না করতে যাই। তো সাইদ তো স্কুলে চলে গেছে, আজকে মাহিদের কলেজ বন্ধ না?
হ্যাঁ।
তাই আজকে মাহিদ আছে এই বেলাতে, কিন্তু দুপুরবেলা ভাত খেয়ে 2টা বাজে চলে যাবে। আর আবার যে মালের অর্ডার আসছে, তাই মাল আনতে যাবে চক বাজার না?
হ্যাঁ।
কালকেও গেছিল। তো ঠিক আছে, প্রতিদিনের মতো আজকে ব্লগটি আশা করি আপনারা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো কাপড় চোপড় গুছিয়ে নিলাম, ফার্নিচার পোছাও শেষ, শুধু একটু এখন খাটটা ঝেড়ে। ভাই তুমি ঘাটে যাইবা না?
না, আপনার বাসন যাবো এখন।
ঘাটে বলে যাইবা? ওরা সবাই গেছে গা?
হ্যাঁ, গেছে গা।
গেলে যাও, ঢাকা দিবা দেরি আছে না?
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, ফোনটা জিগাই গেছে গা নাকি।
হ্যাঁ। সব কাজ গুছিয়ে চলে আসলাম রান্নাঘরে। এখন ডালটা বাগার দিব, আর ভাত তো আগে রান্না শেষ। আর দেখেন এই তো ছোট একটা ইলিশ মাছ নামাইছি। তো আগে ডালটা আগে ধুইটা তারপর বাগার দিই। তো মাছ দিয়ে কি রান্না করব আসলে এখনও চিন্তা করি নাই, তো ডালটা আগে বাগার দেওয়া নেই। আর এই ডালে যে টমেটো দিলে এই যে গোটার পর এভাবে হয়, তো আমি এগুলা পরিষ্কার করে ফালাই দিই। ডাল ভাত রান্না শেষ। এখন আমি মিষ্টি কুমড়া ভাজি করব, সেজন্য মিষ্টি কুমড়া কেটে নিচ্ছি। এখনও মাছ কাটা হয় নাই, তো আগে মিষ্টি কুমড়া ভাজিটা বসাইনি, তারপরে মাছ কাটবো।
এই যে এরকম করতেছি মিষ্টি কুমড়া ভাজিটা। তো আজকে ভাবতেছি শুধু মিষ্টি কুমড়াই ভাজি করব, মানে সাথে আলু দিব না। আমি মাঝে মধ্যে একটু আলু দেই, পেঁপে ভাজি করলেও আলু দেই। তো আজকে শুধু মিষ্টি কুমড়াটাই ভাজি করি। তো একটা সময় আরও ছোটো ছোটো করে কাটি, এখন একটু এই যে বড় বড় করে কাটতাছি। মিষ্টি কুমড়া ভাজির জন্য আমি পেঁয়াজটা লাল করে নিচ্ছি, আর এই যে কাঁচামরিচ কেটে রাখছি, আর মিষ্টি কুমড়া ধুয়ে পানি ঝরাইতেছি। তো এখন দিয়ে দিলাম, শুধু লবণ দিব। আর দিব এই তো কাঁচামরিচ। এখন ভালো করে নাড়াচাড়া করে দেই। তো মিষ্টি কুমড়া ভাজিটা নাড়াচাড়া করে একটু ঢেকে রাখি। তারপরে এখন মাছটা কাটবো। এখন ইলিশ মাছ কাটা ধোয়া শেষ। আজকে ইলিশ মাছ ভাজবো না, এমনি রান্নাও করবো না, শুধু জাল দিব। আগে যখন আমাদের ঘরে ফ্রিজ না ছিল, মানে অনেকের ঘরেই, তখন আমরা মাছ জাল দিয়ে রাখতাম বা কিছু মাছ ভেজে রাখতাম। তো এখন আমার মনে পড়লো সেটা, তো আমি ভাবতেছি আজকে একটু জাল দেওয়া মাছই খাই। সবসময় তো এমনি রান্না করে খাই। তো জাল দেওয়া মাছ এমনি পেঁয়াজ দিতে হয় না, তাও আমি একটু দিলাম, একটু পেঁয়াজ দিলাম, দুইটা একটা কাঁচামরিচ দিলাম, লবণ, একটু হলুদ মরিচের গুঁড়া আর কি। তো ভালো করে পেঁয়াজটা কষিয়ে নিলাম। যে এখন তেল দিই, সয়াবিন তেল। একদম বেশি করে পানি দিব, বেশি করে পানির ভিতরে আর কি মাছটা আজ দিব, জানি পানি পরে একটু থাকে মাছ রান্না হলে। একদম কড়াই ভরে পানি দিছি।
তো আমি অনেক ঝোল রাখবো আর কি, জাল দেওয়া মাছের ঝোলটা অনেক ভালো লাগে। তো এখন তো চুলাটা বাড়িয়ে দিলাম, পরে আবার কমিয়ে দিব। আমি এখন একটু নাড়াচাড়া করে দিই যে মাছ বলক এসে পড়ছে। এই তো বলক আসার সাথে সাথে একটা ঘ্রাণ বের হয়েছে, ইলিশ মাছের একটা ঘ্রাণ থাকে, আর জাল দেওয়া মাছে তো আর বেশি ঘ্রাণ বের হয়। আর দেখেন এই যে আমি ফ্রিজ থেকে কী বের করছি, এই তো। তো আজকে এটা ঝুরা মাংস রান্না করব। আমি এখন কয়েক টুকরা নিয়ে এখানে যে হাত দিয়ে ঝুরা করে নিচ্ছি, মানে রান্না করা মাংস এরকম ঝুরা করে তারপর আবার রান্না করব। রান্না করা না ঠিক, এটা ময় মশলা কিছু দেওয়া ছিল না, শুধু আদা রসুন দেওয়া ছিল। তো এখন আমি পেঁয়াজ মরিচ দিয়ে ঝুরঝুরা করে ঝুরা মাংস রান্না করব, গরুর মাংস। ভক্ত এটা অনেকে পুঁতা দিয়ে ছেঁচে নেয়, তো আমি সবগুলো এভাবে ঝুরা করে নিই, হাত দিয়েই পারবো। ইলিশ মাছ দেখেন এই যে রান্না শেষ হলো, জাল দেওয়া ইলিশ মাছ। আর কার কার পছন্দ এই জাল দেওয়া ইলিশ মাছ অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি এখন এই ঝোড়া মাংস রান্না করব। এমনিতে এটা আদা রসুন দিয়া কোরমার মতো করে আঁচ দিয়া রাখছি, তো আপনারা তো জানেনই। মানে এখান থেকে আমি একটু একটু বের করে এক একদিন একটা রান্না করি না, কদিন আগে ফুলকপিটা রান্না করছি, তো ওটা তো আলাম আলাম রাখতে হয়েছে, ফুলকপিটা রান্না করছি যে। তো এটা এখন আমি এই যে কয়েক টুকরা নিয়ে এরকম ঝুড়া বানিয়ে নিছি, তো ঝুড়া মাংসটা রান্না করব। সব ময় মশলাই দিব এখানে। তো আগে একটু পেঁয়াজটা বাদামি কালার করে নিই। আমি পেঁয়াজের কিনারে সব ময় মশলা নিয়ে নিছি, আদা রসুন বাটা নিছি, এটা হলো জয়ফল জয়ত্রী বাটা, জিরা বাটা, হলুদ মরিচের গুঁড়া, আর এই তো লং, দারচিনি, এলাচি। এই ময় মশলা দিব। বেশি ময় মশলা লাগবে না, কারণ মাংস তো একদম রান্না করা, মানে জাল দেওয়া মাংস তো রান্না করা। তো কুরবানির মাংস এরকম রেখে দিলে পরে আসলে খাওয়া যায় এভাবে রান্না করে। তো এখন আমি সব মশলা মিশিয়ে ফেলি, পানি দিব অল্প, তো মশলা কষিয়ে তারপর মাংস দিয়ে দিব। তো এই তো মশলা কষানো হয়ে গেছে, এখন আমি ঝোড়া মাংস দিয়ে আবার একটু কষিয়ে নিই। তো এখন ভালো করে মাংসটার সাথে মশলা মিক্সচার করে অনেকক্ষণ কষিয়ে নিব, পানি দিব না।
দেখেন ঝুরা মাংস রান্না শেষ, কোরবানি ঈদের গরুর মাংস। তো এই মাংসটা তো সবাই জানেন অনেক মজা লাগে, কম বেশি সবাই করেছেন এই মাংসটা। আর ঈদ উপলক্ষে তো সবার ঘরে ঘরেই থাকতো। তো আমি আসলে এই মাংস রেখে দেই যেন ঈদের পরে অনেক দিন খাওয়া যায়, তাই রান্না করে তো দেখছেন বক্সে ভরে রেখে দিছি। তো এখন মাঝে মধ্যেই রান্না করে খেতে পারবো আর কি। খাই আমি তো দেখাই আপনাদের, মাঝে মধ্যে খাই। তো আজকে যেমন একটা ঝুরা রান্না করলাম। তো ঠিক আছে, এখন চুলাটা নিভিয়ে দিব আর ফ্রাই প্যান থেকে এটা একটা বাটিতে বেড়ে ফেলি। এখন আমি ভাত খাবো। এটা একটু ঢাইকা রাখছি, ঠান্ডা হয়ে যাবে। এই যে কোরবানি ঈদের ঝোড়ো মাংস, আর এটা তো ইলিশ মাছ। আজকে একটু জাল দেওয়া ইলিশ মাছ রান্না করলাম ভাজি। তো খাওয়া দাওয়া শুরু করি। আর সাথে একটা বুট মরিচ নিছি। বিসমিল্লাহ। ফ্যানটা একটু অফ করা যায় না, অমনি মাছি দেওয়া ভরে যায়। মিষ্টি কুমড়া ভাজি আজকে একটু মোটামুটি ভালোই ঝাল হয়েছে। এমনিতে আমি বুট মরিচ আনছিলাম, ভাবছিলাম যে ঝাল হবে না। তো আজকে রান্না বাড়া কেমন হলো জানাবেন কমেন্ট করে। মিষ্টি কুমড়া ভাজি দিয়ে লাগে সব ভাত খাওয়া হয়ে যাবে। তো আমি এখন একটু ইলিশ মাছটা নেই, সবার লাস্টে মাংসটা নিব। এই জোড়া মাংস দিয়া অনেক কিছু রান্না করা যায়, করলা ভাজি করা যাবে, তারপর পাট শাক ভাজি করা যায়, অনেক কিছু রান্না করা যায়, রুটি পরোটা সব কিছু দিয়ে খাওয়া যায়। তো আমরা আজকে ভাত দিয়ে খাওয়ার জন্যই আর কি রান্না করছি ভাবে। আর জাল দেওয়া ইলিশ মাছ যেটা ঘ্রাণ থাকে অন্য রকমের। ঝোলটা তো জানেনই, জাল দেওয়া ইলিশ মাছ ঝোলটা যে কেমন লাগে।
তো ঠিক আছে, আমি এখন খাওয়া মানে ভাত খেতে খেতে বিদায় নিব আপনাদের কাছ থেকে। আজকে ভিডিও কেমন হলো জানাবেন অবশ্যই। আর আমি তো প্রতিদিনই রান্না করি, শেয়ার করি আপনাদের সাথে, যা যা ঘরে রান্না বান্না করি, টুকটাক কাজকাম করি। তো আমার ভিডিও কেমন লাগে আপনারা কমেন্ট করে জানাবেন, জানান, আমি তো আবার রিপ্লাই দিই আপনাদের। সব আপুরা ভাইয়ারাই যারাই দেখেন আমার ভিডিও সবাই কমেন্ট করে জানান। তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওতে কমেন্ট করেন। এভাবে আরও কীরকম ভিডিও দেখতে চান সবাই কমেন্ট করে জানাবেন। প্রচুর গরম লাগতেছে, ফ্যান বন্ধ করে ভাত খাওয়া লাগতেছে আসলে। তো আমি এখন বিদায় নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পরিবারে থাকবেন, আর অবশ্যই হামিদা চৌধুরী ব্লগে থাকবেন। আল্লাহ হাফেজ।